বাপরে, কি রে,
কি আনালি? হ্যাঁ,
আজীব লোকজন সব।
হুট করে এরকম ব্রেক মারে,
মাঝখানে ব্রেক মেরে দিলে উপরে যাবে, উপরে চলে যাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি, এই যে এই ছেলেগুলো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to our channel Hullor adda with Puja. তো আজকে আমার গাড়ি শেখার ডে ফাইভ, তো যাবো আজকেও। আজকে একটু আজকে সানডে যেহেতু আজকে একটু লেট করেই যাচ্ছি কালকের মতোই। হ্যাঁ, আর শরীরটা একটু খারাপও আছে সেই হিসাবে। তো চলো বেশি দেরি করবো না, বেরিয়ে পড়বো। আর যারা চ্যানেলটা নতুন দেখছো তারা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দিয়ে অলটাকে প্রেস করে রাখো, যাতে যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান যাতে সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানাবে কেমন লাগছে ভিডিওগুলো। তো চলো বেরিয়ে পড়ি।
বন্ধুরা বেরিয়ে পড়েছি রাস্তায় আমরা ফাইনালি। সামনে দেখো গাছে কত কৃষ্ণচূড়া ফুল হয়েছে, ভর্তি একদম লাল টকটক করছে, ভর্তি কৃষ্ণচূড়া ফুল। এগুলোকে আবার আমার মেয়ে পলাশ ফুল বলে মানে ভুল করে, অ্যাকচুয়ালি একই কালার যেহেতু রেড কালার, ওই জন্য পলাশ ফুল বলে ভুল করে। বাট এখন তো পলাশের সিজন চলে গেছে অলরেডি, সেই হিসাবে। তো যাচ্ছি আজকে সানডের বাজারে, জানি না রাস্তাঘাটের কন্ডিশন কিরম থাকবে, মানে আমার গাড়ি চালানোর ক্ষেত্রে দিয়ে বলছি, এখনের নয়। হ্যাঁ, এমনিতে মেন রোড তুলনামূলক ফাঁকা থাকবে, কারণ স্কুল কাছা স্কুল বা অফিস কাছারি বন্ধ। দাদু আসছে সাইকেল নিয়ে, কাগজ দিতে বোধহয় যাচ্ছে, দেখে যা মনে হলো। এনিওয়ে স্কুল আর অফিস কাছারি বন্ধ বলে বোধহয় মেন রোডটা ফাঁকা থাকবে। এবার জানি না বাজারের এলাকাগুলো কীরম থাকবে, কারণ রবিবারের বাজার মানে বুঝতে পারছো কীরকম। ও মটন চিকেন অনেক কিছু কিনতে হবে লোকেদের। হ্যাঁ, এই যে কৈপুকুরের পাশ দিয়ে যাচ্ছি আমরা। কৈপুকুরটা বেশ বেশ বড় কিন্তু, আর কত মাছ আছে এই জলেতে, ভর্তি মাছ। এইখানে সামনে এই যে ব্লু কালারের যেটা দেখছো, হোয়াইট অ্যান্ড ব্লু কালারের ওপর, এখানে সুইমিং শেখানো হয়। যে বড় গেটটা আছে বাঁদিকে, এখানে সুইমিং শেখানো হয় বাচ্চাদের। এখানে আমার বাড়ির কাছে সব থেকে কাছে সুইমিং মানে সুইমিং স্কুল হিসাবে যদি বলি তাহলে এটা হবে সবচেয়ে কাছে। রাস্তাঘাটের কন্ডিশন খুব খারাপ, ভীষণ ভাঙাচোরা, কেন যে সারায় না কে জানে।
বাচ্চাদের না বড়দেরও হয়।
আচ্ছা, বড়দেরও হয়। হ্যাঁ, এই বড় গাড়ি আসছে। বাবা দেবেশ কোথায় ঢোকাচ্ছ গো? যা, এ টাটার ফোর্স না কি কিসের গাড়ি কে জানে। বাপরে, ভালো কাটিয়েছে কিন্তু দেবেশ। ও ওকে নোবেল ছুঁড়ে মার, কেউ কেউ দিচ্ছে না নোবেল দেবেশকে। যা, ওদিক দিয়ে যাবে না?
না, ওদিকে যাবো না, এই সিধে যাবো।
সিধে সিধে গেল না, বরং বাঁ দিকে ঘুরে গেল, বলে সিধে যাবো না।
বাঁদিকে ওদিকে বড্ড গলিটা বড্ড সরু, প্রবলেম হয়।
হ্যাঁ তা ঠিক, গলিটা সরু আর এবড়ো খেবড়োও আছে, আবার ওদিক দিয়ে হট করে টোটো চলে আসলে প্রবলেম হয়। এই দেখো সামনে একটা আসছে পুরনো অল্টো, এটা লক্ষ্মী মোটর ট্রেনিং স্কুল। এই বাঁ ডান দিকের প্রপার্টিটায় বোধহয় বাড়ি টাড়ি হবে, এখনও অবধি কিছু শুরু হয়নি, কিছুই হয়নি, জঙ্গল ভাঙায় কিছুই নেই, ঢরঢরে দেখো না ভাঙা জঙ্গল হয়ে আছে ফুল
ভেঙে ফেলবে, এটা ভেঙে ফেলবে। হ্যাঁ ভাঙ, ওটা মানে এখনো স্টার্ট হয়নি কনস্ট্রাকশন।
হবে। এই দেখো সকাল সকাল সব চিকেনের দোকানগুলো দেখেছো খুলে গেছে। ও আজ রবিবার বলে কথা, চিকেন মটন তো লোককে খেতেই হবে।
হ্যাঁ, রোববার ম্যান্ডেটারি খাওয়া উচিত, না খেলে জাত চলে যাবে।
হ্যাঁ একদম, মটনের দোকানে তো লম্বা এক হাত লাইন। আমার যাওয়ার পথে কোনো মটনের দোকান পড়ছে না, তাই দেখাতে পারছি না। এই সোজা রাস্তাটা কিন্তু খুব ভালো।
হ্যাঁ না, ওই দিকটা ভালো ঠিক আছে, কিন্তু ওই দিকটা একটু নিচু টাইপের আছে, দুম করে নিচু টাইপের আছে, তারপর আবার ডান দিকে বেঁকতে হয়, একটুখানি প্রবলেম আর কি।
নেই, সোজা রাস্তাটা গেল না, বাঁ দিকে বেঁকে গেল, ডান দিকে।
আমার কোনো প্রবলেম নেই, যাইনি ইচ্ছে, রোজই তো ওখান দিয়ে যাচ্ছি, সেই জন্য এদিক দিয়ে এলাম।
আজ চেঞ্জ করে অন্য রাস্তা দেখাচ্ছে। না এখানটাও বেশ ভালো করে দিয়েছে এখন, এখানটাও খারাপ অবস্থা ছিল, এখন মানে পিচ টিচ করে ভালো করে দিয়েছে রাস্তাগুলো, অনেক জায়গায় দেখছি এখন ভালো করে দিয়েছে।
এই রাস্তাটা দেখলে আমার মনে হয় সেই পুরনো বাইক শেখার কথা মনে পড়ে যায়। যখন নতুন বাইক কিনেছিলাম এই রাস্তা দিয়ে দুপুরবেলা বাইক শিখতে আসতাম, মানে আমি একাই আসতাম, একাই চালাই চালিয়ে আসতাম। অর্ধেক সময় বন্ধ হয়ে যেত, এখন যেমন পূজার বন্ধ হয়ে যাচ্ছে।
এই দেখো পেছন দিকে হাজরাত কালীতলা মন্দির।
তো মন্দির ছাড়িয়ে আমরা সিধে চলে যাচ্ছি, গিয়ে আবার সরু গলি নিয়ে নেবো। আমি একটারও লেনের নাম জানি না, তবে
হ্যাঁ অত অত গলির নাম কি আমরা জানি, সব জায়গাকার গলির নাম অত জানি না, ওই যাচ্ছি রাস্তা। যারা যদি নাম জানো তাহলে বলো। কলাবাগান লেন একটা কোথায় বলে, কলাবাগান লেন এইটা কিনা যায় না।
হ্যাঁ এটা চারা বাগানের কাছাকাছি। এটা সিধে চলে গেলে যেখান দিয়ে আমরা ডান দিকে ঘুরবো সেটা চারা বাগান, চারা বাগানে ঠাকুর হয় সেখানে, চারা বাগানে বিশাল দুর্গা দুর্গা ঠাকুর হয়। ঠিক আছে, বাঁ দিকে যে মন্দিরটা পড়বে ওটা মন্দিরে দুর্গা ঠাকুর পুজো হয়।
ও আচ্ছা।
এই রাস্তাটা খুব ন্যারো, বাট বেশ বড় বড় গাড়ি ঢোকে, কারণ এখানে অনেকগুলো গ্যারেজ এই গলিটার মধ্যে। এই দেখো গাছে কত কাঁঠাল হয়েছে, কাঁঠাল হয়তো এখনো পরিণত হয়নি, এঁচড় হয়ে আছে, বাট না পাইনি বোধহয় কাঁঠাল বানাবে, তাই জন্য না পাইনি।
আজকে রবিবারে বাজার তুলনামূলক রাস্তাটা একটু ফাঁকা পাওয়ার কথা গাড়ি চালানোর ক্ষেত্রে, দেখা যাক কি হয়। মানে মেন রোডের কথা বলছি। আজকেও তো মনে হয় স্টিয়ারিংয়েই বসবো, ডে ফোর থেকে স্টিয়ারিং শুরু হয়েছে আমার, তাতে আজকেও মনে হয় স্টিয়ারিংয়েই বসবো। আজকে বাট স্যারকে জিজ্ঞেস করবো এক্সিলেশনটা হচ্ছে কি করে, কারণ আমি তো চিপছি না, এটা জিজ্ঞেস করতেই হবে আজকে স্যার। যা দেবেশের গাড়ি আবার বন্ধ হয়ে গেছে।
তেল নেই, তেল নিতে হবে।
এই দেখো কাণ্ড, তেল নেই বলছি, যাকি তেল নেবো ফেরার পথে। ও এই যে আম, আজকে আম দেখাবো তোমাদের, দাঁড়াও কত আম হয়েছে আম দেখাবো আজকে। এই দেখো কত আম বিক্রি হচ্ছে, হু করে আম বিক্রি হচ্ছে, অনেক রকমের ফল বিক্রি হচ্ছে, আম বিক্রি হচ্ছে, তার সাথে আরো অনেক রকমের ফল বিক্রি হচ্ছে। আমটা বেশি ফোকাস করলাম। বাস্কেটবল, বাস্কেটবল প্র্যাকটিস করছে। তো আজকে সব ক্রিকেটে ব্যাট নিয়ে ব্যাট পেটাতে এসছে সব, অনেককেই দেখছি ক্রিকেটে ব্যাট নিয়ে আসছে, ব্যাট পেটাবে। অ্যাকচুয়ালি ডুমুরজলা স্টেডিয়ামের যে মাঠটা সেটা এতটাই বড় যে সব রকম খেলা প্র্যাকটিস করা যাবে, এবং আলাদা আলাদা করে ভাগও করা আছে, হকি, ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল, সব রকম। এই যা যে ছাতু না দইয়ের লস্যি কি বিক্রি হচ্ছিল আজকে বসেনি, দেখো কাণ্ড। ডাব দাদা তার বদলে বসেছে একটা। এনিওয়ে আজকেও স্যার কাউকে শেখাতে গেছে, গাড়ি নেই দেখছি, তো আমরা বাইকটা রেখে আসি, রেখে এসে তারপর দাঁড়াবো। আমার একা একাই বেশ ভালো লাগছে, মানে শুধু আমি আছি বসে আর পেছনে দেবেশ নিয়ে আছি, এটাই আমার বেশি কমফোর্টেবল লাগছে। কারণ দেবেশ ভিডিও শুট করবে যেহেতু, সেহেতু মনে হচ্ছে আমরা একা থাকলেই ভালো, অন্যজন পাশে বসলে কি মনে হয় যে দূর তার হয়তো অসুবিধা হচ্ছে, তার হয়তো পছন্দ হচ্ছে না, এরকম হতেই পারে মানুষের। যা ব্যানার উল্টে পড়ে গেছে, দেখো কাণ্ড, এই দেখ হাওয়ায় ব্যানার ফ্যানার উল্টে পড়ে গেছে, কি অবস্থা। তো আমরা বাইক রেখে দিয়েছি, এই যে দেবেশ আসছে। হ্যাঁ তো চলো আমরা হাঁটতে হাঁটতে যাই এবার। বুঝতে পারছি না কতটা কি দেখা যাচ্ছে,
হ্যাঁ দেখা যাচ্ছে।
যাই। ও এই রে বাতিওয়ালা গাড়ি আসছে, কোনো অসুবিধা নেই।
ফাঁকা গাড়ি, বরং আমরাই চেপে বসবো ভাবছি। বলবো ওইখানটা একটু ড্রপ করে দিতে মুখের কাছে, যেখানে আমার স্যার আসবে।
একটা ফোন করে ভালো, ফোন মানে
ফোন আমি আনিনি আজকে।
ফোন যদি না করে তুমি একই যায় না করায়।
না না করাবে স্যার, মোটেই ওরকম না, স্যার নিজেই বলছে রবিবার করায়। এই ফুল গাছগুলো দেখো কি সুন্দর। তো চলো আমরা যাই। ও কি জোর দৌড়চ্ছে দাদা, খুব দৌড়চ্ছে। এই যে এরা বাপ বেটিতে কি করছে দেখো, কি বলতা ফলতা কি সব বলছে দেখো।
গোলটা ওটা গোলটা গোলটা বড় ভুল হয়, কামড়ে দিলে জ্বালা করবে।
এই যে বিশ্লেষণ হচ্ছে, বলতা নিয়ে বিশ্লেষণ হচ্ছে।
ভোলা
বলতার সাথে তুই যে বলার কোকা কোলা, এ কোনো কম্বিনেশনই নেই।
ভোলা কোকা কোলা no combination.
চলো আমরা হাঁটি হাঁটি পা পা করে যাই। ফুটপাথটা বেশ ভালো, ফুটপাথ দিয়ে যাওয়াটাই শ্রেয়, কারণ রাস্তা দিয়ে গাড়ি আসছে সাইডে। আজ তুলনামূলক কম, যেটা বললাম একটু আগে তোমাদের, এই সানডের বাজার যেহেতু আজ গাড়ির সংখ্যা তুলনামূলক কম থাকবে। আজ আবার কেমন চালাবো গাড়ি কে জানে, দেখা যাক। এই যে বাঁশ গাছ, সাইডে ভর্তি বাঁশ গাছ, সবুজ সবুজ হওয়াটা খুব দরকার চারিদিকটা, কারণ এই সবুজ না থাকলে আমরা অক্সিজেনও পাবো না, আর সকলের শরীর খারাপ করছে। এখন আর বয়স বলে কিছু মানছে না, শরীর খারাপের এখন আর কোনো বয়স হয় না। আগে জানতাম বয়সকালেই মানুষের শরীর খারাপ হয়, এখন কিন্তু সেটা পাল্টে গেছে। এই দেখো মুরগিরা সব আসছে সানডের বাজারে, মুরগিরাও সাইকেল চাপে, দেখেছো? এই মুরগিরাও সাইকেল চাপছে। আমার গাড়ি এসে গেছে, স্যার রেডি, আমাকে শেখাবে, আজও চালানো হবে। চলো।
Good morning দাদা,
গুড মর্নিং কাকু।
চলুন।
চলো দেবেশ, দেবেশ ধরুক এবার।
চলো এবার আমরা যাই।
বন্ধুরা, পূজা উঠে পড়েছে, এখন গাড়ি স্টার্ট করার চেষ্টা চলছে, বারবার বন্ধ হয়ে যাচ্ছে। এক্সেলেটার আর ক্লাচের কম্বিনেশানটা হচ্ছে না। তো কী জানি, পূজা তো বলছে নাকি এক্সেলেটার পা দিচ্ছে না, জানি না কী ব্যাপার কী হচ্ছে। যাই হোক, বাঁদিকে একটা কাকু আসছে, ও আবার ও দাদা দাদা ও এ করবে, উনিও শিখবেন আর কি, কিন্তু আমাদের সঙ্গে আসবেন না, পরের বারে আসবেন আর কি।
না কাকু না দাদা।
বন্ধুরা, ফাইনালি পূজা চালাতে শুরু করেছে। এতক্ষণ ধরে স্টার্ট হচ্ছিলই না, কিছুতেই স্টার্ট হচ্ছিল না। তারপর স্যার ধরলেন, তারপর স্টার্ট হলো। এটাই সব থেকে বড় ব্যাপার, মানে ক্লাচ আর এক্সিলেটারের কম্বিনেশনটা ঠিকঠাক না হলেই গাড়ি বন্ধ হয়ে যাবে। তা পূজা এখন চালাচ্ছে ঠিকঠাক। অ্যাকচুয়ালি প্রথমে শেখার সময় এই প্রবলেমটাই হয়, ক্লাচ আর এক্সিলেটার ঠিকঠাক না ধরতে পারলেই গাড়ি বন্ধ হয়ে যায়। এবং আমি জানি না ব্যাপারটা কী হচ্ছে, পূজা তো বলছে আমি এক্সিলেটারে পা দিচ্ছি না। পূজা যদি পা না দেয় তাহলে কম্বিনেশানটা করছে কী করে, বা কেই বা করছে? স্যার তো শুনছি নাকি শুধু ক্লাচের উপর পা দিয়ে আছে, তাই তো? হ্যাঁ, স্যার শুধু ক্লাচের ক্লাচের
হুম, না ক্লাচেও ছিল না পা, ক্লাচে ছিল না, ক্লাচে পা ছিল না। বাসের বাস ছিল একটা রাখা সাইডে, আমি ভাবছিলাম কী করে ঘুরবে।
বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেছে গাড়ি আমার, বন্ধ হয়ে গেছে একেবারে। ভাবছি কীভাবে স্টার্ট দেবো, আবার আবার চাবি ঘুরিয়ে স্টার্ট দিতে হবে, বুঝতে পারছি না। হ্যাঁ না, ওই মিক্স আপটা যাতে ঠিকঠাক না হয়, কম্বিনেশানটা আর কি। তারপরে যে লোক যাচ্ছে, স্যার বলছে বারবার হর্ন দাও, সে হর্ন আর মানে করছি, একটু প্রবলেম হচ্ছে আর কি। স্যারের স্যার স্যারের হাতে কন্ট্রোলটা আছে, এবার আমি ভুলভাল ঘুরিয়ে দিলে প্রবলেম আছে। আজকে মানে ভেবেছিলাম সানডে হয়তো লোক কম থাকবে, বাট আজকেই দেখছি বেশি লোক আছে রাস্তায়। আজকে অনেক বেশি লোক দেখছি এদিকটা হাঁটতে বেরিয়েছে, গাড়ি বাইক নিয়ে সব কম বয়সী ছেলেরা এদিক ওদিক যাচ্ছে আসছে, এই সমস্ত আছে ব্যাপার।
বন্ধুরা, আজ স্টেডিয়ামে অনেক ভিড়, লোকজন আজকে প্রচুর এসছে। হ্যাঁ, আর রবিবার বলে কথা, লোকজন তো হাঁটতে আসবেই, এমনিতেই রোজ সকালে লোক আসে, এই হচ্ছে ব্যাপার। ও চালাচ্ছে চালাক, আমি একটু ভিডিও তুলি বাইরে, কোনো অসুবিধা নেই। দেখো বন্ধুরা, আজকে যোগাসন হচ্ছে, ব্যায়াম ফ্যায়াম হচ্ছে, ঠিক আছে। কত গাড়ি লাগানো রয়েছে দেখো, কত গাড়ি আজকে এসছে।
তো বন্ধুরা এখানেও এখানে একটা গ্যারেজ আছে, জানো তো বন্ধুরা, এখানে গ্যারেজ আছে একটা গাড়ির, এখানে গাড়ি সারায়। তো চলো, পূজা এখনো চালিয়ে যাচ্ছে ঠিকঠাক, স্যার অবশ্য ধরে আছে, ঠিকঠাক চালাতে হবে, ভয় পেলেই মুশকিল, ভয় পেলেই অসুবিধা হয়ে যাবে। তো দুটো কুকুর দৌড়ে আসছে, দৌড়ে দৌড়ে আসছে। দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা করেছে, কিন্তু এদিক দিয়ে কাউকে ঢুকতে দেবে না, সব ওই দিক দিয়ে যেখানে আমরা গাড়ি রাখলাম সেইখানেই দিয়ে ঢুকতে দেবে।
এইটা যে দেয় ওই ওদিকে গেটটা দিয়ে, এই গেটটা দিয়ে দেয়,
হ্যাঁ, এই গেটটা দিয়ে ঢুকতে দেবে। এই যে বন্ধুরা এই যে গেটটা দেখছো, এই এখানে গাড়ি লাগানো, দেখো কত গাড়ি লাগানো, এই গেটটা দিয়ে ঢুকতে দেয়, ঠিক আছে।
এখানে নিচে বাইক লাগানো।
এখানে লোকে হাঁটে ফাঁটে, হ্যাঁ সুন্দর। সকাল থেকে চা খাইনি, মনটা চা চা করছে। যাই হোক, পূজা ঘোরাচ্ছে, আস্তে আস্তে ঘোরাচ্ছে, হ্যাঁ ঘোরাও, এই তো ভালো লাগে এই সময়টা, সকালের এই সময়টা খুবই ভালো লাগে আসতে। একটু বেলা থেকে আবার রোদ্দুর হয়ে যাবে, আর ভালো লাগবে না। ও আর বিকেলবেলা তো মেলা বসে যায়, কত খাবারের দোকান, বাপরে বাপ। ওই যে বন্ধুরা গাড়ি ফাড়িগুলো যাচ্ছে, বাইকগুলো যাচ্ছে, কোনো দেখার সিন নেই যে হ্যাঁ একটা লার্নার গাড়ি আসছে, হ্যাঁ কোনো দেখার সিন নেই, যেখান সেখান দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ একদম বেকার লোকজন সব। মানুষের মনুষ্যত্ব বলে কিছু আছে? নিজে শিখে গেছে মানে সবাই শিখে গেছে, এমন একটা ব্যাপার। তুমি শেখোনি তোমার ব্যাপার, আমি শিখেছি আমার ব্যাপার। মানুষ ধীরে ধীরে প্রথম থেকেই বড় হয়, একেবারে কি মানুষ সিঁড়ির ওপরে উঠতে পারে? এগুলো শেখা উচিত, জানা উচিত সাধারণ মানুষের, যারা ওরকম বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে। যাই হোক বন্ধুরা, পূজা আবার স্টার্ট করেছে, মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিল গাড়িটা। তো হরেন দিতে হবে, হরেন না দিলে হবে না। সামনের পেছনের লোকজন মানে সামনের লোকজন জানবে কি করে যে গাড়ি আসছে। যাই হোক স্যার, এটা আপনি করছেন স্যার? তাহলে
এক্সারসাইজ হচ্ছে না, যাচ্ছে গাড়ি।
অটোমেটিক মানে ওই যেটা ক্লাচ ছাড়া ছেড়ে দিলে যেটা যায় সেটাই।
লস্যি, এটা এই যে দইয়ের লস্যি দাঁড়িয়েছে।
এই লস্যি এলো, লস্যি গাড়ি,
হ্যাঁ, ও কালকে ভাবছিলাম ছাতু, ছাতু নয়, লস্যি।
লস্যির গাড়ি
হ্যাঁ, না ছাতু ওরকম হাঁড়িতে দিয়ে গুটিয়ে দেয় না, আমি কালকে ভাবছি কোথায় ছাতু বিক্রি হচ্ছে
সেই এখন থেকে বসলো সেই সাতটা পর্যন্ত না আটটা হয়ে গেছে।
রাত্রির। বাপরে, হ্যাঁ দুপুরবেলায় মেনলি লোকে খাবে গরমেতে, ভালো।
সারা দুপুর থাকে তো লস্যি তো।
ওই দিকটা ভীষণ গ্যাঞ্জাম হয়ে রয়েছে বাজারটা, লোকজন।
বাপরে কি রে,
কি আনালি? হ্যাঁ,
আজীব লোকজন সব।
হুট করে এরকম ব্রেক মারে,
মাঝখানে ব্রেক মেরে দিলে উপরে যাবে, উপরে চলে যাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি, এই যে এই ছেলেগুলো, এই ছেলেগুলো বন্ধুরা, এই ছেলেগুলো এক্ষুনি সামনে দাঁড় করে দিয়েছিল। হ্যাঁ, গাড়ির নাম্বারটা দেখে নাও। হ্যাঁ, তো এই একদম বেকার, আজীব সব লোকজন আছে তো।
বন্ধু বান্ধবের সাথে কি করছে
না না সে ঠিক আছে, রাস্তা রাস্তায় হঠাৎ করে দাঁড়ালো কেন? আজীব লোকজন সব।
নিজেও মরবে, লোককেও মারবে।
মাঝখানে মাঝখানে দুম করে দাঁড়িয়ে গেলে সমস্যা আছে না। ভাগ্যিস টাইমে ব্রেকটা মেরেছো তাই, নইলে একদম উড়ে চলে যেত আজকে।
ওরকম ভাবে কেউ দাঁড়ায় এসব রোডে?
দেখ না, দাঁড়িয়ে আছে পেছনে, দেখা দেখি।
এই আজব সব লোকজন আছে। আবার
হ্যাঁ, পাবলিক এখানে বিরাট হয়ে আছে।
আবার বলছে আমি দাঁড়িয়েছি, আমাকে আমার ভিডিও কেন করছেন? আমি তো ভিডিও সকলেরই করছি। ওই ছেলেটা বলছে বসে, হ্যাঁ বলছে আমি দাঁড়িয়েছি, আমার ভিডিও কেন করছেন?
ও তাই।
আমি তো ভিডিও সকলেরই করছি। আজকে উড়ে চলে যেত, ওর অবস্থা খারাপ হয়ে যেত আজকে, ঠিক টাইমে ব্রেকটা নাম মেরেছো তাই।
যাই হোক, একটা বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেলাম। মানে আমাদের কিছু হতো না, হতো ওর। এবং আমাদের কোনো কেস হবে না, কেননা আমাদের যেহেতু লার্নার লাইসেন্স, লার্নার রয়েছে গাড়িতে লেখা। দোষটা তো ওরই, আমার ভিডিও করা আছে পরিষ্কার, কোনো অসুবিধা নেই। কেউ কিছু বললেই ভিডিও দেখিয়ে দেবো। এই জন্য স্যার জানেন তো, একটা ওই সামনে ওই ভিডিও রাখা খুব দরকার। মানে কি বলবো, হ্যাঁ, auto auto cam auto cam আছে, ওটা রাখা খুব দরকার।
এখন বেরিয়েছে এরকম অটোমেটিক রেকর্ড হয়।
পাবলিক এসব বুঝবে না, এখানকার পাবলিক অন্যরকম।
হ্যাঁ জানি তো স্যার,
হ্যাঁ
হ্যাঁ পাবলিক আর বড় গাড়িরই সব থেকে দোষ।
এখানে শিখছেন কেন, এখানে এ করছেন কেন, মর্নিং ওয়াক করার টাইম অমুক তমুক, লোকে অনেক রকম অনেক কিছু বলে।
হ্যাঁ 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 ঠিক কথা বলেছেন।
লোকে লক্ষ্য করে কোনো লাভ নেই,
হ্যাঁ,
আপনাকেও শিখতে হবে, আমাকে করে খেতে হবে।
এত গাড়ি তো শিখে, এত গাড়ি তো আছে, তাই এত ট্রেনিং সেন্টার তো আছে,
সবাই এটা দিয়েই যায়।
সবাই এটা দিয়েই যায়।
অনেক পাবলিক এসে দুদিন আমাকে ছবি তুলেছিল, এ করেছিল। আমি আপনি কোথায় থাকেন বলুন না, বলে আপনি তো কোথায় থাকেন? বলে আমার তো এখানেই জন্ম, এখানেই বাড়ি, এই বাড়িটা দেখছেন, এই বাড়িটা আমার। সমাজশ্রী থেকে এসে এখানে বলছে আমাকে, তার পাচ্ছে যে কতগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে জানেন? আমি বললাম, মশাই আপনি কোথায় থাকেন বলুন আগে। হ্যাঁ, তখন বলছে আমি সমাজশ্রী কাছে থাকেন। হ্যাঁ, যে আপনি কোথায়, তাহলে আপনি সমাজশ্রী থাকেন, আর আমার বাড়ি হচ্ছে এই বাড়িটা, ঠিক আছে? এবার আপনি বুঝে নিন এবারে, আপনার থেকে আমি বেশি জানি। হ্যাঁ, আর অ্যাক্সিডেন্ট হলে আমরাই হেল্প করি লোককে, ঠিক আছে? থানায় বলুন, এ বলুন, আমরা গাড়িপত্র এ করে আটকে রেখে দিই। হ্যাঁ, আর আপনি বলছেন কত অ্যাক্সিডেন্ট হয়েছে জানেন? আপনি বেশি জানবেন না, আমি বেশি জানবো, আগে বলুন। আপনি তো দুবেলা শুধু হাঁটতে আসেন, চুপ হয়ে গেছে। আগে
হ্যাঁ মানুষ আর মানুষের পর্যায়ে নেই।
পাবলিক এমন আছে, ফুটপাত থেকে কেউ হাঁটবে না, কানে হেডফোন দিয়ে মোবাইলে কথা বলতে বলতে যাবে।
হ্যাঁ এই জায়গাটা পুরো বাগান হয়ে গেছে তো, বাগান করে দিয়েছে,
বিকালবেলা হলে তো দেখতে হবে না, বিকালবেলা তো একদম পুরো জায়গাই পাবেন না।
ও বাবা,
ভেতরটা খুলছে না, তাই ভেতরটা খুলে দিলেই একদম।
ভেতরেও সব লোপাট হয়ে যাবে।
তার সঙ্গে আমরাও যাবো। আরে খেলে মন করে রোজ খেলতেই পারি, এটা বন্ধ করে রাখবে।
মোটামুটি টোয়েন্টি পয়েন্টি স্পিডে ছিল, টোয়েন্টি কি আর একটু বেশিই ছিল বোধ হয়, থার্টি ফার্টি স্পিডে ছিল। মেরে দিলে উড়িয়ে দিলে এরকম ছিটকে পড়তো সামনে।
একসঙ্গে আসছে, তিনজন একসঙ্গে আসছে।
পুরো রাস্তাটাই ওদের।
ভিডিও তুলেছি বলে আবার রেগে গেছে। ভিডিও তুলবো না, তোরা এ করছিস, এটা আমি পুলিশে দেবো ভিডিওটা। বন্ধুরা আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আরে ঘোরাও, ডেস্টিনেশনে পৌঁছে গেছি, এবার আমরা বেরিয়ে পড়বো।
দেখো কাণ্ড, আমাকে ধাক্কা দিয়ে দেবে বোধহয়। ওয়েল নেই, দেখা যাক কি হয়।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। অ্যাকচুয়ালি আজকে যে একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছি, আমরা কিছু বাঁচিনি অ্যাকচুয়ালি, আমরা তো গাড়িতে ছিলাম, আমাদের কোনো সমস্যা হচ্ছিল না, মানে হতো না। হ্যাঁ, যারা যাদের সঙ্গে অ্যাক্সিডেন্ট হচ্ছিল তারা স্কুটিতে ছিল, বাচ্চা বাচ্চা কয়েকটা ছেলে, এবার স্কুটি নিয়ে বন্ধু বান্ধব, একটা স্কুটিতে তিনটে তিনজন চেপেছে, ঠিক আছে, চেপে এবারে হুল্লোড় করে যাচ্ছে, মাঝ রাস্তায় স্কুটিটা দাঁড় করে দিল। আপনারা এই তোমাদের তো সবই দেখিয়েছি, দেখতে পেয়েছো ব্যাপারটা কি হয়েছে। হঠাৎ করে বন্ধ করেছে, বাধ্য হয়ে পূজা মানে এমার্জেন্সি ব্রেকটা ঢপ করে মেরেছে, না হলে কি একদম মারতে পুরো ছিটকে উড়ে চলে যেত, মানে ওরা সামনে যারা দাঁড়িয়ে পড়েছিল ছিটকে উড়ে যেত। আবার কি ছেলেগুলো তরপানি, আমি তো দাঁড়াইনি, আমি তো দাঁড়াইনি, তাহলে আমাদের আমাদের ভিডিও কেন তুলছেন, ঠিক আছে? এটা তরপানি হচ্ছে। বাচ্চাগুলো এখন মানে বলার কিছু নেই, বাচ্চাগুলো বড়দেরও বেশি হয়ে যাচ্ছে। আর বাবা মাদেরও বলি আরই, যখন তখন মানে পরীক্ষায় পাস করেছে তাই স্কুটি কিনে দিচ্ছে, এই করেছে তাই স্কুটি কিনে দিচ্ছে, বাইক কিনে দিচ্ছে, এগুলো তো ঠিক না। আমাদের সময় সেরকম ছিল না। আমি মানছি আমাদের সময়টা অনেক টাইম পাল্টে গেছে, যুগ বদলেছে, যুগের হাওয়া বদলেছে। এই বয়সে আমরা সাইকেল পেলে খুব আনন্দ পেতাম, সাইকেল নিয়ে হোল শিবপুর ঘুরে বেরিয়েছি আমরা, ঠিক আছে। কিন্তু আজকে এদের হাতে বাইক চলে এসছে, তার জন্য অ্যাক্সিডেন্টের পরিমাণটা অনেক বেড়ে গেছে। ম্যাচুরিটি আসে না তো, কোথায় কিভাবে বাইক দাঁড় করাতে হবে, স্কুটি দাঁড় করাতে হবে, কিচ্ছু জানে না। যাক, আর বলে সময় নষ্ট করবো না, ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। আর পরবর্তীকালে আমি ডে সিক্স নিয়ে আবার আসবো, কিন্তু কালকে যাবো কিনা জানি না, বুঝতে পারছি না। কাল কদিন ধরে খুব শরীরটা খারাপ, কালকে একটু ঘুমোবো সকালবেলায়, সেটা ইচ্ছে আছে। আবার পরবর্তীকালে ডে সিক্স নিয়ে তোমাদের সঙ্গে দেখা করবো, পূজার ট্রেনিং এর ডে সিক্স, ঠিক আছে? তো চলো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেল নতুন এসছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে নাও, যাতে যখন যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন সকলের আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে বন্ধুরা, তো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ডেতে।